বিরতির পর স্বাগত। চোখ রাখছি বক্সনগর বিধানসভার দিকে। বক্সনগর বিধানসভায় এই মুহূর্তে অভিযোগ উঠে আসছে রেগা দুর্নীতির। মূলত এলাকাবাসীর বা রেগা শ্রমিকরা অভিযোগ করছে যে রেগা দুর্নীতি হচ্ছে বক্সনগর বিধানসভার আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ড এলাকার রেগা শ্রমিকদের সাথে, এবং সেই অভিযোগ বা সেই দুর্নীতির পরিপ্রেক্ষিতে আজ জিআরএস কর্মীকে আটক করে ক্ষোভ ব্যক্ত করলেন শ্রমিকরা। শ্রমিকরা শনিবার দুপুরে প্রায় একটা নাগাদ বক্সনগর আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের মুকেশ মিয়া নামে এক বেনিফিশিয়ারি ভিটা প্রস্তুত করতে সংস্থা থেকে বরাদ পেয়েছিল চার লাখ পঁচাশি হাজার ষাট টাকা এবং তার ক্ষেত্রে শ্রমিক বরাদ্দ হয়েছিল দুশো সাতান্ন জন। অবাক করার মতো বিষয় যে শ্রমিক বরাদ্দ করা হয়েছে দু হাজার সাতান্ন জন, কিন্তু সেই ক্ষেত্রে শ্রমিক মাত্র কাজ করেছে পনেরোশো জন। বাকি যে টাকা বা যাদের শ্রমিকদের বিনিময়ে যে টাকা এসেছে সেই টাকা সম্পূর্ণ নাকি সেখানকার স্থানীয়রা, স্থানীয় প্রশাসনরা বা স্থানীয় যারা নেতৃত্বরা রয়েছে তারা নাকি গোটা টাকা হাতিয়ে নিয়েছে, সেই অভিযোগ করছে এবার শ্রমিকরা। তারা কি বলছেন, কি অভিযোগ করছেন শুনুন।
স্যার, আপনি তো আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের জিআরএস।
হুম
আচ্ছা, কি হয়েছে এখানে ভেজাল?
এখানে তো আজকে প্রায় শেষ পর্যায়ে, আর এক সপ্তাহ কাজ রয়েছে। ওই সময় ওখানে আমি আইলাম কাজটা দেখার লেগে। হ্যাঁ, এমনি প্রত্যেক সপ্তাহ সপ্তাহে আইতাম। তো আমি তো এই পঞ্চায়েতে নতুন আছি, ঠিক আছে, এই ওয়ার্ডের লোকজন সম্বন্ধে আমার পুরা জানা নাই। তাহলে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমার মেয়েটা তো হিসাব দিতে আছে, এত লেবার এই সপ্তাহে এত লেবার, আগামী সপ্তাহে এত লেবার, এরকম সপ্তাহে সপ্তাহে আমি হিসাব করে দেখছি যে দুই হাজার সাতান্ন লেবারের মধ্যে আঠারোশো বত্রিশ লেবার শেষ হয়ে গেছে। তখন কাজের সাইডে এসে দেখ শুনতেছি মেয়েটাই নাকি তা ষাট টাকা আরো দেরি এন্ট্রি দিছে। হ্যাঁ, কিন্তু আমি তো এই ব্যাপারটা অ্যাকচুয়ালি অবগত না।
আচ্ছা আচ্ছা, তো এখানে কাজের লোকে যারা কাজ করে তারা অভিযোগ দিয়েছে এই জন্য ম্যাট দায়ী, জিআরএস দায়ী।
আমারে যদি আমারে যদি তারা এরকম হইতেছে বিষয়টা জানাইতো, মেম্বার আছে কিংবা এখানে কাজ করেন না আছে জামাল মিয়া, তারা যদি আমরা জানাইতো যে না ম্যাট তো এমন উল্টা পাল্টা কাজ করতেছে, তাহলে আমি ম্যাটের বিরুদ্ধে আমি একটা স্টেপ নিতাম।
আচ্ছা, এ কাজের যে দুর্নীতি হইতেছে এটার জন্য আপনি কারা দায়ী করবেন?
এর জন্য তো আমি আপাতত দায়ী করি যে ম্যাট এখানে ফটো তুলছে, হ্যাঁ ম্যাটের বিষয়টা এখান করতে পারে, মানে দুর্নীতির সঙ্গে জড়িত।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম?
সুশীল নম।
সুশীল নম। ঠিক আছে। কি হয়েছে এখানে?
এখানে দুই হাজার ছাপ্পান্ন লেবার কাজ করে মুকেশ মিয়া নামে কাজ আইছে। আর পরে নেটের ছবি তোলে, কেউ যদি জিরে তবে নেটের ছবি তোলার টাইমে যদি মনে করে একটু দেরি হয়েছে, ছবি উঠে গেছে, জিজ্ঞেস করলে বলে ছবিটা কইটা ক্যান্সেল হয়ে গেছে, এটা হইতো না, এটা হেবি ইয়ে করে লিছে, এটা এটা হইতো না, বাদ হাজিরা দেওয়া হয়েছে না।
আচ্ছা, এটা জায়গাটা কোন জায়গা?
জায়গাটা হলো এটা পশ্চিম মেরালিয়া, পশ্চিম মেরালিয়া আমার ঘর চার নম্বর ওয়ার্ড, ব্লক বর্ষনগর।
পশ্চিম আড়ালি ব্লক। আচ্ছা, ম্যাটের নাম কি?
নেটের নাম হইল জানেন নেটের নামটা? নেটের নাম হলো মায়া বেগম।
হ্যাঁ, আচ্ছা,
এই মায়া বেগম ছবি তুলে মনে করেন। এরপর আমরা লাস্টে ছাপ্পান্ন দিন কাম হয়েছে, আজকে পঞ্চান্ন দিন। আমরা আগে থেকে ধরছি, এরপরে জিজ্ঞেস করলাম কিতা ছবি ছাড়া ইয়ে তুলতো না, হাজিরা দিত না। তখন আমরা লাস্ট পর্যন্ত আমরা এফপিডি যেটি করছে এটি আমরা বার করছি, বার করে দেখা গেছে কোন নামে ছত্রিশ, কোন নামে চল্লিশ, কোন নামে পঁয়ত্রিশ, এইভাবে চার টাকা টেন্টি করছে। প্রায় এক্সট্রা প্রায় একশো পাঁচ পঞ্চাশ লেবার এক্সট্রা, ছবি টবি নাই কোনো।
এক্সট্রা এক্সট্রা।
আপনারা শুনলেন শ্রমিকদের অভিযোগ। তারা এক প্রকার অভিযোগ করছেন যে কাজ করে শ্রমিকরা টাকা পাচ্ছে না, সেই টাকা যাচ্ছে মেম্বারের অ্যাকাউন্টে। ঠিক এই অভিযোগ কিন্তু এই মুহূর্তে উঠে আসছে বক্সনগর বিধানসভা আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ড এলাকা। এখন দেখার বিষয় যে এই খবর সম্প্রচার হবার পর স্থানীয় প্রশাসন এই বিষয়ে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সাথে থাকুন।